আমি সাতক্ষীরাবাসী হিসাবে, একজন কৃতি খেলোয়াড় হিসাবে এবং কোচ হিসাবে আমি দাবি করব মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আগামী যে বাজেটটি হবে সাতক্ষীরাতে যেন সর্বোচ্চ বাজেটটি আমরা দাবি করব। সেটি কারণ হচ্ছে যে আমাদের এখানে আপনারা জানেন যে প্রথমে রবিউল ইসলাম শিপলু ক্রিকেটই, তারপর সৌম্য, মুস্তাফিজ, আশিক, মৃত্যুঞ্জয়, আমাদের নতুন নতুন যে পাইপলাইনে যে ছেলেরা আছে, তুর্য, এরা কিন্তু ক্রিকেট গেল। এরপরে কিন্তু আসি ফুটবলে। ফুটবলে জানেন যে সাবেকে আমাদের ইমাদুল হক খান, আমাদের আলমগীর কবির রানা, হাবিব, এবং মেয়েদের ক্ষেত্রে সাবিনা, মাসুরা, প্রান্তি, রূপা, সাথী মুন্ডা, তাসফিয়া, এর আগেও তো অনেকেই খেলছে, এরা কিন্তু রানিং এখন খেলছে। তারপরে খোখোতে আসেন, ছেলেদের খেলায় আমাদের খোখো ক্যাপ্টেন রানা সহ আরও পাঁচ সাতটি ছেলে কিন্তু আমাদের খোখোতে খেলে থাকে। এবং খোখোতে মেয়েদের যে 12টি প্লেয়ার থাকে, তার আটটি প্লেয়ার কিন্তু আমাদের সাতক্ষীরা জেলার মেয়েরাই কিন্তু প্রতিনিধিত্ব করছে। আপনি আসেন রেফারি তৈয়ব হাসান বাবু কিন্তু ফিফা রেফারি ছিলেন, ইকবাল আলম বাবলু ফিফা রেফারি, তারপরে আমাদের সুজিত ব্যানার্জি চন্দন কিন্তু এখন ফিফা ইনস্ট্রাক্টর, রেফারি ইনস্ট্রাক্টর। তারপরেই কিন্তু আসেন আমাদের মহিলা রেফারি হিসাবে এখন উঠতি সোহানা, সেও কিন্তু সাফে আন্ডার 16-এ সহকারী রেফারির দায়িত্ব পালন করেছে। তাই আমি টোটাল বলবো যে আমরা কিন্তু সাতক্ষীরা থেকে একটি অনুর্বর একটা ডিস্ট্রিক্ট, সেখানে কোনো ক্রীড়া সরঞ্জাম নাই, মাঠ নাই, একটি মাত্র স্টেডিয়াম থাকে সবসময় কর্মর্দ সব ছেলে মেয়েরা কিন্তু সেখানে প্র্যাকটিস করে, কিন্তু মাঠটি ভালো না। মাঠটি ভালো না এই কারণে সবাই যেখানে যেখানে প্র্যাকটিস করে, শীতকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল, সবাই কিন্তু সেখানে প্র্যাকটিস করে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি করব, স্পেসিফিক দাবি করব, যেহেতু আমরা সাতক্ষীরা জেলা থেকে মেয়েদের যেভাবে যোগান দিয়ে যাচ্ছি ন্যাশনাল টিমে, যে আপনারা জানেন যে বাংলাদেশের তিনটি এজ, দুটি এজ গ্রুপে এবং সিনিয়রে ক্যাপ্টেন কিন্তু খুলনা বিভাগে, তার মধ্যে সাতক্ষীরা দুইটি, একটা সিনিয়রে সাবিনা এবং আন্ডার 19-এ আফিদা খন্দকার প্রান্তি এবং মাগুরাতে আছে অর্পিতা বিশ্বাস আন্ডার 16 সাফ চ্যাম্পিয়ন আছে। সব কিন্তু এই খুলনা বিভাগে, কিন্তু আমরা অবহেলিত এই খুলনা বিভাগের মধ্যে সাতক্ষীরা। সাতক্ষীরা কিন্তু একটা ভালো ভূমিকা পালন করছে। প্রত্যেকটা ডিসিপ্লিনে কিন্তু সাতক্ষীরা ছেলে মেয়েরা জাতীয় দলে পার্টিসিপেট করে তারা বিশ্বের দরবারে বাংলাদেশের লাল সবুজের পতাকাটা তুলে ধরছেন। এবং জানেন যে শিরিন আক্তার, সে কিন্তু বাংলাদেশের দ্রুততম মানবী। আমাদের এখান থেকে অ্যাথলেট নাই, অ্যাথলেটিক্স ট্র্যাক নাই, কিন্তু সেখান থেকে যদি একটি মেয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভূমিকা পালন করছে, তা আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দাবি করব মেয়েদের জন্য স্পেসিফিক একটা স্টেডিয়াম দাবি করব। আর আমাদের যে বর্তমান স্টেডিয়ামটি আছে এটা পূর্ণাঙ্গ গ্যালারি দাবি করব। আর মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে কিন্তু আমাদের সাতক্ষীরা জেলার ক্রীড়া কমপ্লেক্সের ফাইল কিন্তু পড়ে আছে। আমরা ইতিমধ্যে শুনেছি যে এখানে নাকি হবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে জোর দাবি জানাচ্ছি যে এখানে যা যা করণীয় করার দরকার আপনি আমাদেরকে করে দেন। আমরা দেখবেন যে সাতক্ষীরা থেকে আরও আরও ভালো ভালো প্লেয়ার আমরা বাংলাদেশের যাতে প্রতিনিধিত্ব করতে পারে, আপনার মুখ উজ্জ্বল হয়, এই ব্যবস্থাটা আপনি করতে পারবেন।